দুইশো পদে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অর্থাৎ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দশ বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। অর্থাৎ বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনটি কিভাবে করতে হবে, এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত এই নিয়োগের আবেদন চলবে দুই হাজার পঁচিশ সালের পর্যন্ত, অর্থাৎ জানুয়ারি মাস পর্যন্ত এই নিয়োগের আবেদন চলবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির ক্ষেত্রে আবেদনের শর্তাবলী এবং আবেদন ফি কত টাকা এবং আবেদনের আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এ টু জেড বিষয়ে আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটি দয়া করে মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আপনি যদি all JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি। জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার, তাছাড়া এখানে মেসেঞ্জার অপশন রয়েছে, মেসেজ করে নিয়োগ সংক্রান্ত এ টু জেড বিষয় জেনে নিতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল বিষয়ে। যেহেতু বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে নিয়োগ বিজ্ঞপ্তি, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স নিয়োগ বিজ্ঞপ্তি দশ বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের নিম্নে উল্লেখিত পদে জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো প্রথমে দেখতে পাচ্ছেন পদের নাম, বেতন স্কেল, কার্গো হেল্পার ক্যাজুয়াল, বেতন গ্রেড দেখতে পাচ্ছেন এক, এটা হচ্ছে পদের সংখ্যা দুইশোটি কম বেশি হতে পারে। বয়স বারো বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে অনূর্ধ্ব বত্রিশ বছর। আর সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। ন্যূনতম এসএসসি পাস এবং অবশ্যই ভদ্র কর্ম সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। অধিক ভার উত্তোলনের কমপক্ষে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনের ক্ষেত্রে শর্তাবলী ও অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত, অর্থাৎ আপনারা যেভাবে আবেদন করবেন, অর্থাৎ আপনাদেরকে আবেদনের করার জন্য যে ওয়েবসাইটে যেতে হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ আপনারা গুগলে গিয়ে যেটা সার্চ করবেন বিবিএল, অর্থাৎ এরকম আপনারা সার্চ করবেন B B A L dot Teletalk, T E L E T A L K লিখে আপনারা সার্চ করবেন। তো সার্চ করার পর দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, তো এটাতে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে আবেদন করতে পারবেন। অর্থাৎ এই ওয়েবসাইটে সাধারণত এই ওয়েবসাইটে কাজ চলতেছে, অর্থাৎ কাজটা কমপ্লিট হলে আপনারা আবেদন করতে পারবেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের। তো দেখতে পাচ্ছেন এখানে বয়সসীমা বারো বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো, সর্বোচ্চ বত্রিশ বছর। এসএসসি পাসের সনদের ভিত্তিতে বয়স নির্ধারণ হবে এবং বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়, উপযুক্ত পদে নির্বাচিত প্রার্থীগণকে উননব্বই দিন ভিত্তিতে শর্ত সাপেক্ষে নবায়নযোগ্য নিয়োগ নিয়োগপ্রাপ্ত হবেন। নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে কোনো সংশোধন বা সংশোধন সংযোজন যদি থাকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। অর্থাৎ উপযুক্ত পদে নির্বাচিত প্রার্থীগণকে উননব্বই দিন ভিত্তিতে শর্ত সাপেক্ষে নবায়নযোগ্য নিয়োগ প্রাপ্ত হবেন, অর্থাৎ উননব্বই দিন পর্যন্ত। বিমান বিমান কর্তৃপক্ষ পদসংখ্যা হ্রাস বৃদ্ধি, পরীক্ষা সময়সূচি পরিবর্তন, নিয়োগ বিজ্ঞপ্তি স্থগিত, বাতিল কিংবা সংশোধন করার অধিকার সংরক্ষণ করেন। তো দেখতে পাচ্ছেন এখানে যে আপনারা অনেকে এই বিষয়টা বুঝতে পারছেন না, উপযুক্ত পদে নির্বাচিত প্রার্থীগণকে উননব্বই দিন ভিত্তিতে নিয়োগপ্রাপ্ত হবেন না। আপনারা অনেকে ভাবতেছেন যে উননব্বই দিন এখানে কাজ করতে হবে তারপরে চাকরিটা শেষ। না, এটা হচ্ছে শর্ত সাপেক্ষে নবায়নযোগ্য, অর্থাৎ নতুন নিয়োগের ক্ষেত্রে আর কি নবায়নযোগ্য উননব্বই দিন আর কি নিয়োগপ্রাপ্ত হবেন, তারপরে আপনাদেরকে এই নিয়োগটা স্থায়ীকরণ করবে। তো দেখতে পাচ্ছেন এখানে বিমান কর্তৃপক্ষ পদসংখ্যা হ্রাস বৃদ্ধি ও পরীক্ষার সময়সূচি পরিবর্তন ও নিয়োগ বিজ্ঞপ্তির স্থগিত, বাতিল করার ও সংশোধন করার অধিকার সংরক্ষণ করেন। অনলাইন আবেদনপত্র পূরণ ও সংক্রান্ত নিয়মাবলী। পরীক্ষা অংশ নিচ্ছুক প্রার্থীগণকে B B L dot Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সীমা নিম্নরূপ। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ বারো বারো দুই হাজার চব্বিশ সকাল দশটা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ এক এক দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট করা হলে আর কি আবেদনপত্রের স্বাক্ষর তিনশো গুণন আশি পিক্সেল এবং রঙিন ছবি তিনশো গুণন তিনশো পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষরের সাইজ ষাট কেবি হতে হবে। আর অনলাইন পূরণকৃত যেহেতু পরবর্তী কার্যক্রমে ব্যবহৃত হবে অ্যাপ্লিকেশন কপিটা, সেই অ্যাপ্লিকেশন কপিটা রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করে রাখবেন। আর মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিতে হবে, অর্থাৎ অ্যাপ্লিকেশন কপি। অ্যাপ্লিকেশন কপিতে কোনো প্রকার ভুল ভ্রান্তি করা যাবে না। অর্থাৎ আপনারা দেখবেন যে আবেদন করছেন, আবেদন করার পরে অ্যাপ্লিকেশন কপিটা ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে দেখবেন আসলে ঠিকঠাকভাবে আবেদন হয়েছে কিনা। যদি আবেদন হয়ে থাকে তারপরে আপনারা যে ইউজার আইডি দেওয়া থাকবে সেই ইউজার আইডি ব্যবহার করে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুইটি এস এম এসের মাধ্যমে একশত বারো টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদেরকে প্রদান করতে হবে। আর বাহাত্তর ঘন্টার মধ্যে যদি আপনি টাকাটি প্রদান না করেন তাহলে আবেদনপত্রটি আবেদন সাবমিট করার পর থেকে বাহাত্তর ঘন্টার পর আর কি সেটা হচ্ছে নষ্ট হয়ে যাবে, অর্থাৎ আবার নতুন করে পুনরায় আবেদন করতে হবে। সেহেতু আপনাদেরকে অবশ্যই বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফিটা প্রদান করবেন, অর্থাৎ একশত বারো টাকা, তাহলে আপনার আবেদনপত্রটি গৃহীত হবে, তাছাড়া বাতিল হয়ে যাবে। তো কিভাবে টাকাটি প্রদান করবেন সেই পদ্ধতিটা এখানে দেওয়া রয়েছে, এই পদ্ধতিটা অনুসরণপূর্বক আপনারা পরীক্ষার ফিটা জমা দিয়ে দেবেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তীতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।